আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. বরাবরের মতো আজকে আপনাদের সাথে মেলাট্রিন ক্রিম এই প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব। মেলাট্রিন ক্রিমের কাজ হলো মুখে ব্রণের দাগ, মেস্তার দাগ, কালো যে কোনো দাগ কমাতে সাহায্য করে। মেস্তা ও মুখের কালো দাগের চিকিৎসার সবথেকে ইফেক্টিভ ও বহুল ব্যবহৃত একটি ক্রিম, সেটি হলো Melatrin cream. Fluocinolone acetonide, hydroquinone tretinoin, যা বাজারে নিয়ে এসেছে Ziska pharmaceuticals company limited. Melatrin ক্রিমটির ব্যবহারের মাত্রা ও সেবনবিধি। এই ক্রিম প্রতি রাতে একবার ব্যবহার করতে হবে। ঘুমানোর 30 মিনিট পূর্বে ব্যবহার করতে হবে। মুখ ও ঘাড় ভালো করে ধুয়ে নিতে হবে। তোয়ালে অথবা টিস্যুর সাহায্যে মুখ শুকিয়ে নিতে হবে। এই ক্রিমটি পাতলা আবরণ করে হালকাভাবে ব্যবহার করতে হবে। অবশ্যই সূর্যরশ্মি এড়িয়ে চলতে হবে। এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। এই ক্রিম ব্যবহারের ফলে অ্যালার্জির সমস্যার সম্মুখীন হতে পারেন। যখন ক্রিম ব্যবহার করবেন, কারো কারো স্কিনে লালচে হওয়া, ত্বকের চামড়া উঠে যাওয়া, ত্বক জ্বালাপোড়া করতে পারে। সাথে সাথে স্থানীয় চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। কোনো ঔষধ অথবা ক্রিম নিজে নিজে ব্যবহার করবেন না, অবশ্যই স্থানীয় ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন। ধন্যবাদ।